একবার দইরা একেবারে হ লয়ে যাও
ইয়া দে যে মুর আডি ভেঙে গেল মু। ওই ভাই বীর।
আস্তে।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। গাইস, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে একটি ডিজে পার্টির প্রোগ্রামের ভিডিও নিয়ে আসছি। তো এইখানে আমাদের এক পেয়ার মাল যাবে, সাথে তিনটা অটো পারগান যাবে। তো এই দেখেন এইখানে মালগুলা ভরা হইতেছে, বক্সগুলা গাড়িতে ভরা হইছে। এখন সেট গুড়াগাড়া যে মালগুলা আছে এই মালগুলা ভরা হবে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই দেখেন এইখানে সেট ভরা হইতেছে, আগে বক্সগুলা গাড়িতে ভরা হইছে, তো এখন সেট ভরা হইতেছে। আর এইখানে আমাদের JBL এর 18 এক পেয়ার মাল যাবে, সাথে ডেল্টা 9000 একটা সেট যাবে। গাইস, আমাদের মাল এবং সেট গাড়িতে ভরা হয়েছে। তো এখন গুড়াগাড়া যেই তার ক্যারেট আছে, তারের ক্যারেট ওইগুলা ভরা হইতেছে, পারগান ক্যারেট তার ওইগুলা। তো এই দেখেন এইখানে গাড়িতে আমাদের মালগুলা সব ভরা হয়েছে। তো গাইস, এখন আমরা ওইখানে যাব, ওইখানে যাইয়া তারপরে আবার ভিডিও করব। গাইস, আমরা এখানে আইসা পড়ছি। তো এই দেখেন এখন গাড়ি থেকে মালগুলা নামানো হবে। তো এইখানে হচ্ছে র্যাকেট খেলার প্রোগ্রাম। তো র্যাকেট খেলার মাঝে একটা অনুষ্ঠান আছে, তো ওই জন্য বক্সগুলো আনানো হয়েছে। আর এই দেখেন এইখান দিয়ে ওই সামনে প্রোগ্রামটা হবে। আর গাইস আরেকটা কথা, আমাদের এই চ্যানেলে 10,000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনারা সবাই সাপোর্ট করছেন, আশা করি সামনে এইভাবেই সবসময় পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই দেখেন গাড়ি থেকে মালগুলো নামানো হইতেছে। এই মালগুলো ওইখানে মাঠের মাঝে নিয়ে তারপরে লাইন টাইন টানা হবে। লাইন টাইন টাইন না তারপরে মালগুলো চেক দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। গাইস, এইখানে আমাদের মালটাল যা আছে সব আনা হয়েছে, তো এখন লাইন টাইন টানা হবে।
Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't par with snakes. Watch them fade from my wave they.
Blew my load on the spy. I'm a sucker for the life. I'm caught up in the rise. Catch me up in the mix.
Guys রাত হয়ে গেছে, তো এই দেখেন মাঠটা, তো মাঠের চারদিক দিয়ে আমাদের মরিচা করা হয়েছে। আর এইখানে JBL এর ১পিয়ার 18 মাল আসছে, সাথে 3টা অটো পারগান আসছে, এলইডি পারগান। আর এই দেখেন এই সাইডে আমাদের মালগুলো রাখা হয়েছে। আর এটা হচ্ছে র্যাকেট খেলার প্রোগ্রাম, তো এখানে আজকে ফাইনাল র্যাকেট খেলা। আর এই দেখেন উপরে 3টা অটো এলইডি পারগান লাগানো হয়েছে। আর এখানে এই দেখেন ডেল্টা 9000 একটা সেট আসছে, সাথে 6 চ্যানেলের একটা মিক্সার আসছে। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।